আমাকে বললেন। আজকাল অনেকে ডায়লগ মারে, পোশাকের মধ্যে তাকওয়া নাই, পোশাক কি তাকওয়ার মানদণ্ড নাকি? আরে ভাই, পোশাক তাকওয়ার মানদণ্ড এটা আমরা বলি না যে শুধু পোশাক ঠিক হলেই সব ঠিক, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট, এটা আমরা দাবি করি না। কিন্তু পোশাকের দাম আছে বলেই allah কোরআনে পোশাকের নাম দিয়েছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। তাকওয়ার পোশাক, তাকওয়ার পোশাক এটাই সর্বোত্তম, এটা allah র নিদর্শনের অংশ, যাতে করে বান্দা উপদেশ গ্রহণ করতে পারে। তা allah তাকওয়ার পোশাক কেন নাম দিলেন? তার মানে পোশাকের মধ্যেও তাকওয়া আছে, আর তাকওয়ার পোশাক পরিধান করলে অন্তরেও তাকওয়া ধারণ করা সহজ হবে। যারা ওই পোশাক থেকে ছেড়ে এখন পাঞ্জাবি পায়জামা পরেন, আপনাদের দিলে ভিন্নতা অনুভব করেন নাকি করেন না? এখন মনে করেন পাঞ্জাবির আবার অনেক ক্যাটাগরি আছে, এক হলো টাইট ফিট পাঞ্জাবি, ফ্যাশনের পাঞ্জাবি, ওটা যারা পরেন আপনারা পরীক্ষার জন্য হলেও মাঝে মধ্যে একটু ঢিলা বা মাদ্রাসার ছেলেরা যেই টাইপের পাঞ্জাবি পরে একটু পরে দেখেন, মাঝে মধ্যে দু একদিন জুব্বা পরে দেখেন, ফ্যাশনের জুব্বা না, যেই টাইপের জুব্বাগুলো আমরা পরি এগুলো পরে দেখেন, মাঝে মধ্যে শখ করে পাগড়ি পরেন, প্রয়োজনে জামার উপরে আরও একটা জামা যেগুলো অতিরিক্ত পরা হয় পরে দেখেন, অন্তরে ভিন্নতা আসবেই আসবে। পোশাক যত বাড়বে গুনাহ থেকে বাঁচাও তত সহজ হবে ইনশাআল্লাহ। এই পোশাক নিয়ে চাইলেও গুনাহের পরিবেশে যেতে পারবেন না। আগে অনেক সময় দেখা যেত, এখন তো এগুলো রেওয়াজ কম। রাস্তা দিয়ে ধরেন গাড়ি দিয়ে যাচ্ছি, দেখা যায় যে স্টেডিয়ামে ঢুকছে, স্টেডিয়াম খেলা দেখে যেখানে আর কি, স্টেডিয়ামে ঢুকছে, কিন্তু ঢোকার সময় টুপিটা খুলে পকেটে নিয়ে ঢুকছে। কি বুঝতাম এটা দেখে জানেন? বুঝতাম যে তার টুপিটাই তার ভেতরে পাপ বোধ তৈরি করছে, যে তোর এই কাজটা করা সাজে না, তোর সাথে এই কাজটা যায় না। এখন করণীয় তো ছিল এই দাবির কারণে পাপ থেকেই বিরত থাকা, ওইটা তো আর পারে না, এই জন্য টুপিটারেই ধইরা ভেতরে নাই করে দেয়। তার মানে কি, যে টুপি মাথায় নিয়ে ওই কাজ করা যায় না। তাহলে সবসময় ভালো পোশাক পরিধান করার অভ্যাসও যদি অর্জন হয়, অন্তরে পরিবর্তন আসবে আসবে ইনশাআল্লাহ। তো যারা ভালো হতে চান ভালো পোশাক পরিধান করা শুরু করেন। আর কয়দিন মানুষ গালি দিবে, গালি না দিলে আমল কবুল হবে না, এটা মাথায় রাখেন। মানুষ খারাপ বলবেই বলবে। ওই যে জিকিরের ব্যাপারে আছে না, এত জিকির করো যে লোকে তোমারে পাগল বলবে, তো মানুষের বলা দিয়ে কি আসে যায় রে ভাই? যারা নবীরে খারাপ বলতে পারে আর উম্মতরে ভালো বলবে কোন দুঃখে? এমন একজন নবীর নাম বলেন যেই নবীরে গালি দেয় নাই। তো নবীর আদর্শের উপর চলবে না আর আপনারে কেউ কিছু বলবে না, এটা হবে না। তো যদি গালি খান, দিলের মধ্যে আশা লালন করতে পারেন যে allah আমার আমল কবুল করা শুরু করেছেন। আর যদি দেখেন কোনো গালি টালি নাই, বরঞ্চ কাফের মুশরিক ফাসেক ফাজে সবাই কলিজায় জড়ায় নেয়, বুঝবেন মনে হয় কোথাও ভেজাল আছে। না হলে যারা allah র উপরেই খুশি না, আমার উপরে কেমনে খুশি হলো? যারা নবীরেই দেখতে পারে না, আমার উপরে কিভাবে এত ক্রাশ খেলো? তো বলছিলাম যে সেই হাজী সাহেবরা allah র ঘরে গিয়েছেন, তো হজে যখন এহরাম পরিধান করে অনেক বৈধ জিনিসও নিষিদ্ধ হয়ে যায়, বৈধ জিনিসও নিষিদ্ধ হয়ে যায়। তো আমরা তো আর এহরাম পরি নাই, কিন্তু বাহ্যিক কিছু সাদৃশ্য হাজী সাহেবদের সঙ্গে ধারণ করি, যাতে করে যেমনিভাবে allah তাদেরকে মাফ করে দেয়। কেমন মাফ? যখন দেশে ফেরে এমন ভাবে ফেরে যেদিন মা জন্ম দিয়েছিল যেমন নিষ্পাপ ছিল তেমন নিষ্পাপ হয়ে ফেরে।
তা allah যদি চায় এই বাহ্যিক সাদৃশ্যের বরকতে কোরবানির এই কয়টা দিনের ওসিলায় allah আমাদেরকেও হাজী সাহেবদের সমপরিমাণ না হলেও কিছু সওয়াব, কিছু প্রতিদান allah দিতে পারে। তো এই কারণে এই আমলটা আমরা সকলে করব। এটার ব্যাপারে বহুত হাদিস আছে, যেমন এক বর্ণনায় আছে নাফি রাহিমাহুল্লাহ বলেন, ইন্না ইবনা উমর মাররা বিমরাআতিন তাখুযু মিন শা'রি ইবনিহা ফিল আইয়ামিল আশর ফাকালা লাউ আখারতিহি ইলা ইয়াউমিন নাহরি কানা আহসান। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা এক নারীর পাশ দিয়ে যাচ্ছিলেন, যেই নারী তার বাচ্চার চুল কাটছিল এই দশ দিনের মধ্যে। তিনি দেখে বললেন, আরে এই চুলটা বাচ্চা, কিন্তু এই বাচ্চার চুলটাই যদি কোরবানির দিন করতা, মানে পশু জবাইয়ের পরে, তাহলে এটা বেটার হতো, সর্বোত্তম হতো। এমনকি এক বর্ণনায় আছে, কান ইবনু সিরিন ইয়াকরাহু ইযা দাখালাল আশরু আন ইয়াখুযা আর-রাজুলু মিন শারিহি হাত্তা ইয়াকরাহা আন ইউহাল্লাকা সিবিয়ান ফিল আশরি। তাবেঈদের আমল ছিল এটা, ইমাম ইবনু সিরিন রাহিমাহুল্লাহর কথা বলা হচ্ছে যে দশ দিন প্রবেশ করলে তারা এই কাজটা এতটা গুরুত্বের সাথে করতেন, বাচ্চারা চুল কাটবে এটাও তারা অপছন্দ করতেন, যে বাচ্চারাও এই দশ দিনে কোনো চুল কাটাকাটি নাই, হয়তো আগে না হলে পরে, হয়তো আগে না হলে পরে, এই দশ দিন বিরত থাকবে। তো এখন হ্যাঁ বলতে পারেন যে এটা কি হুজুর খুবই গুরুত্বপূর্ণ, করা লাগবেই লাগবে? না, এত গুরুত্বপূর্ণ গুরুত্বের বিবেচনায় বিষয়টা এমন না। তবে অনেক আমলের মান হালকা, তবে ফজিলত অনেক বেশি। যেমন আকিকা, যদি আমাকে জিজ্ঞেস করেন আকিকা কি ফরজ, আমি বলবো না। যদি বলেন আকিকা কি ওয়াজিব, আমি বলবো না, তাও না। যদি বলেন আকিকা এটা কি সুন্নতে মুআক্কাদা, আমি বলবো না, তাও না। তাহলে আকিকা কি? আমি বলবো মুস্তাহাব আমল। কিন্তু ফজিলত কি জানেন? আখিরাতের ফজিলত রাখেন। একটা ফজিলত হলো রক্তের বদলে রক্ত। আপনি পশু জবাই করবেন, allah এই পশুর বদৌলতে আপনার বাচ্চার রক্তকে নিরাপত্তা দিয়ে দিবেন। তাহলে কে না চায় যে তার বাচ্চা দুনিয়ার বড় রোগ ব্যাধি থেকে, ফিতনা ফাসাদ থেকে, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজতে থাকুক? তো যদি এই একটা আমল করে, শেখ সাইদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিসও ছিলেন, সদরুল মুদাররিসিনও ছিলেন, ইন্তেকাল করেছেন, বাচ্চা অনেক। তিনি বলেন, আমার প্রতিটা বাচ্চা জন্মের পরপরই আমি যথাসময়ে আকিকা করেছি, সারা জীবন কোনো টেনশন করা লাগে নাই, allah নিজে হেফাজত করেছেন সবগুলোকে। আকিকা বিধানগতভাবে মুস্তাহাব হতে পারে, কারণ যদি এটা ফরজ ওয়াজিব করে দেওয়া হতো অনেকের জন্য চাপ হয়ে যেত, প্রেশার হয়ে যেত, কিন্তু গুরুত্বের বিবেচনায় মোটেও কম গুরুত্বপূর্ণ না, বিশাল গুরুত্বপূর্ণ। তা এখন কেউ বলতে পারেন যে এটা তো allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসে দেখা যাচ্ছে যারা কোরবানি করবে তাদের ব্যাপারে বলেছেন, আমি তো কোরবানি করব না। যেমন ছাত্ররা আছে, অনেকে বলতে পারে আমার বাপে কোরবানি দিবে, আমি তো দিব না, তাহলে আমি কি এই নখচুল এগুলো কাটা থেকে বিরত থাকবো না আমি কাটবো? এটার ব্যাপারে কি করণীয়? তো কিছু দলিল আগে চলে গিয়েছে যে তাবেঈরা সাহাবীরা বাচ্চার চুল কাটতে দেখলে পর্যন্ত অপছন্দ করতেন, তো বাচ্চা তো আর কোরবানি দিবে না, দিলে তার বাপে দিবে, এখান থেকেও বুঝে আসে। কিন্তু এর চাইতে স্পষ্ট দলিল আছে, আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উমিরতু বিয়াউমিল আযহা জাআলাহুল্লাহু ঈদান লিহাদিহিল উম্মাহ।
আমাকে কোরবানির দিনের আদেশ দেওয়া হয়েছে যে এই দিন আমি যেন উৎসব করি। allah এটাকে এই উম্মতের জন্য একটা ঈদের দিন, উৎসবের দিন বানিয়েছেন। ক্বালা লাহু রাজুলুন, তখন এক লোক দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন লাম আজিদ ইল্লা মানিহাতান উনসা আফাউদাহি বিহা। হে allah রাসূল, আমি তো গরিব মানুষ, আমার সামর্থ্য নাই, আমার শুধু একটা দুধ খাওয়ার জন্য ছাগল আছে, ছাগল ছোট, এটা আমি দিয়ে মানে দুধ খাওয়ার কাজে ব্যবহার করি, এখন যদি এটা দিয়ে কোরবানি করি আমার আর দুধ খাওয়ার কিছু বাকি থাকবে না। আর আরব জাতি তারা দুধটাকে শুধু পানি না, খাদ্য হিসেবে গ্রহণ করতো, এটা জানেন আপনারা। তো এখন তিনি রাসূলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এটারেও কি জবাই করে দিব? কিন্তু এটা মৌলিক প্রয়োজনের অন্তর্ভুক্ত তার, কিন্তু এখন শুনে তার আগ্রহ জাগছে, মাসালা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, এ একটা দুধের ছাগলই তো আছে, জবাই আমি করে দিব, কোরবানি করে দিব? allah নবী বললেন, লা, না, এটাকে কোরবানি করার দরকার নাই, তবে একটা আমল আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। কি আমল? ওয়ালাকিন খুয মিন শারিকা ওয়া আসফারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিকু আনাতাকা ফাযালিকা তামামু উযহিয়াতিকা। তুমি এই প্রথম দশ দিন এই কাজগুলো থেকে বিরত থেকে কোরবানির দিন মানুষ যখন কোরবানি করে, এরপর গিয়ে তুমি তোমার চুল কাটবা, নখ কাটবা, মোচ সাইজ করবা এবং তুমি তোমার শরীরের অবাঞ্ছিত পশমগুলোকে তুমি পরিষ্কার করবা। এর দ্বারাই allah তোমার আমল নামায় পরিপূর্ণ কোরবানি সওয়াব দিয়ে দিবেন। এই হাদিসটা সুনানে আবু দাউদের মধ্যে আছে দুই হাজার সাতশো উনানব্বই, সুনান নাসাই চার হাজার তিনশো পঁয়ষট্টি, মুসনাদে আহমদ ছয় হাজার সাতশো ছয় হাজার পাঁচশো পঁচাত্তর। তার মানে স্পষ্ট যে কেউ যদি কোরবানি দিতে নাও পারে, কোরবানি দিতে নাও পারে, সামর্থ্যই নাই তার, কোরবানি দিবেই না, তার জন্য এই আমলটা যে জিলকদ মাস থাকতে থাকতে জিলহজ আসার আগে আগেই যা নখচুল যা কাটার কেটে ফেলবে, আর একেবারে কোরবানি যেদিন লোকেরা করে এরপরে গিয়ে করবে, মাঝখানের টাইম বিরত থাকবে, এতে allah তাআলা তার বিরাট সওয়াব দিয়ে দিবেন। তো প্রত্যেকে এই আমলটা করতে পারবেন তো ইনশাআল্লাহ? তো এটা সকলেই করার চেষ্টা করবেন, allah তাআলা সবাইকে ইনশাআল্লাহ পরিপূর্ণ প্রতিদান দিবেন। জবাই যখন আমরা করব, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জবাই করার সময় তো লম্বা দোয়া করতেন, কিন্তু যেই কাজটা সবসময় করতেন সেটা হলো allah হর নাম নেওয়া, বিসমিল্লাহি আল্লাহু আকবার বা বিসমিল্লাহি আল্লাহু আকবার যেটাই বলেন। তো এখন আমাদের দেশে ভুল যেটা হয়, অনেক সময় দেখা যায় কোরবানি শুরু করে একজন, শেষ করে আরেকজন। কোরবানি সম্পন্ন হবে শুধু গলায় একটু রক্ত বের হলেই না, বরঞ্চ চারটা রগের অন্তত তিনটা রগ যদি কাটা সম্পূর্ণ না হয় তার আগ পর্যন্ত জবাই সম্পূর্ণ হয় নাই, জবাই বাকি আছে। যেটা হয়, গৃহস্থের লোকেরা সারা বছর তো আর কোরবানি করে না, পশু জবাই করে না, হঠাৎ একদিন করতে গেলে একটু নার্ভাস হয়ে যায়। তো একটু যখন কাটে, চামড়াতে একটু কেটেছে, রক্ত একটু বের হয়েছে, কসাই হাত থেকে ছুরিটা নিয়ে নেয়, নিয়ে বলে আপনি সরেন সরেন আমি করতেছি। আর প্রফেশনাল লোকের সামনে আসলে ওই আনাড়ি লোক কাজ করতে গেলে একটু বিরক্তও লাগে, স্বাভাবিক। তো এখন কসাইয়ের কাজে সারা বছর এই কাটাকাটি করা, জবাই করা, তো যখন দেখে আরেকজনের কি করে না করে, তেমনি আর হট মানে টেম্পারেচার হট হয়ে যায়, সেভাবে তাড়াতাড়ি এই ডেরে সরাই আমি আমার কাজ করি, এতেই নিরাপদ।